আজকে তৈরি করে নেব খুব চটজলদি সুজির সীতাভোগ। এর জন্য দেখুন পাত্রা পাত্র গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ঘি। পুজোর অনুষ্ঠানে কিন্তু আমরা দোকান থেকে কিনে না নিয়ে এইভাবে ঘরোয়া চটজলদি কিন্তু সীতাভোগ তৈরি করে ফেলতে পারি। দেখুন ঘিটা এরকমভাবে মেল্ট হয়ে গেছে এবং গরমও হয়ে গেছে সাথে সাথে। এইবার আমরা এখানে দেব এক কাপ কিন্তু সুজি। মেজারিং কাপের এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে সমানে কিন্তু আমাদের নাড়তে হবে এবং অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে করে রাখতে হবে, যাতে সুজিটা কিন্তু পুড়ে না যায় বা লালচে হয়ে না যায়। সুজিটাকে হালকা নাড়াচাড়া করা হয়ে গেছে, রং কিন্তু দেখুন একদম বদলায়নি। এইবার আমরা মেজারিং কাপের এক কাপ প্রথমে দিয়ে দিচ্ছি দুধ, এবং এখানে কিন্তু এক কাপ দুধ দিলে হবে না, যেহেতু আমি এক কাপ সুজি নিয়েছি আমার কিন্তু দু কাপ দুধ লাগবে। আর এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, মোট দু কাপ কিন্তু আমি এখানে দুধ দিয়ে দিলাম। আর একবার একটা কথা বলি, দুধটা কিন্তু আমাদের নর্মাল টেম্পারেচার থাকবে, একদম জাল দিয়ে কিন্তু আমাদের ঠান্ডা করে রাখতে হবে দুধটা, যেন খুব গরম না থাকে। ঈষদুষ্ণ দুধই কিন্তু এক্ষেত্রে ইউজ হবে। যায় এইভাবে নাড়াতে নাড়াতেই দেখব আমরা দুধটাও শুকিয়ে গেছে আর সুজিটাও কিন্তু এইভাবে শুকিয়ে যাবে। শুকিয়ে কড়াই থেকে কিন্তু আমাদের ছেড়ে দেবে। দেখুন একদম কিন্তু ছাড়িয়ে গেছে আর একেবারে শুকিয়ে গেছে সুজিটা। এই পরিস্থিতিতে কিন্তু আমরা সুজিটাকে ঠান্ডা করে নেব। যতক্ষণে সুজিটা ঠান্ডা হচ্ছে আমরা কিন্তু চিনির রসটা বানিয়ে বানিয়ে নেব। এর জন্য দেখুন এখানে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ মতন জল। এক কাপ আর হাফ দিয়ে দেব, দেড় কাপ মতন জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব এবং চিনির রসটা কিন্তু আমরা এইভাবে বানিয়ে নেব। চিনিটা দেখুন গলে যাচ্ছে। এই সময় আমি এখানে কতগুলো গরম মশলা দেবো, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচগুলো একটু ফাটিয়ে দেব। এইগুলো দিলে কিন্তু চিনির রসটার মধ্যে একটা মিষ্টি গন্ধ আসবে। দেখবেন সীতাভোগ মিহিদানাতে আমাদের এইভাবে কিন্তু সমস্ত গোটা গরম মশলা একদম দিয়ে দেওয়া হয়, তাতে কিন্তু বেশ সুন্দর একটা মিষ্টি স্মেল তৈরি হয়। দেখুন আমাদের পাতলা রসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু আমাদের রসটা তৈরি করে নিতে হবে। আমরা সুজিটাকে যে নামিয়ে রেখেছিলাম সেই সুজিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। পাঁচ মিনিট আমরা সুজিটাকে ঠান্ডা হতে দেব, তা নাহলে কিন্তু গরম গরম আমরা করতে পারবো না। এবার দেখুন এক চিমটে কিন্তু বেকিং সোডা আমি সবটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ঘি। এই উপকরণ দুটো কিন্তু আমরা ভালো করে সমস্ত সুজিটার সাথে কিন্তু মাখিয়ে নেব। এইভাবে সুজিটা কিন্তু ভালোভাবে আবার মেখে একটা ডো বা মণ্ড তৈরি করে নেব। খুব ভালোভাবে দেখুন আমরা এটা মেখে নিয়েছি। এইবার আমরা হাফ কাপ দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্টও যেমন ভালো আসে, তেমনি আমাদের কিন্তু এইটা মাখতেও খুব সুন্দর সুবিধা হবে। দেখুন গুঁড়ো দুধটা দিয়ে আবারও ভালোভাবে কিন্তু আমরা সমস্ত সুজির ডোটা মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মেখে কিন্তু আমরা এইভাবে দুটোকে দুটো ডোকে কিন্তু আলাদা করে রেখেছি। এই ডোটা কিন্তু আমরা নিকুতি বানাবো, আর এটা হচ্ছে আমরা সীতাভোগ তৈরি করব তার ডো। এবার আমরা নিকুতিগুলোকে কিন্তু একে একে তৈরি করে নেব। এর জন্য হাতে একটু আমরা ঘি মাখিয়ে নিচ্ছি। ভালো করে ঘি মাখিয়ে নিয়ে এর থেকে ছোট ছোট কিন্তু একদম ডো নিয়ে নেব, এরকম দেখুন। নিয়ে ভালো করে কিন্তু আমরা গোল পাকিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে গোলটা পাকিয়ে নেওয়ার পরে এবার একটু হাত দিয়ে লম্বা চ্যাপটা করে আমরা কিন্তু চাপ দিয়ে নেব। ব্যাস, আমাদের নিকুতি কিন্তু তৈরি হয়ে গেল। এরম একে একে আমরা সমস্ত নিকুতিগুলো তৈরি করে নেব। এরকম ছোট ছোট লেচি কেটে নেব, নিয়ে আবারও কিন্তু ভালোভাবে গোল পাকিয়ে নিচ্ছি। সমস্ত নিকুতি মিষ্টিগুলো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই আমরা যদি শুধু নিকুতি মিষ্টি তৈরি করি, এই একই রকমভাবে কিন্তু নিকুতি সুজির নিকুতি তৈরি করে নিতে পারবো। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। ঠিক এইভাবেই আমরা নিকুতি তৈরি করে নিলাম। আর দেখুন পুরো ডোটা আমি এইভাবে আর্ধেক আর্ধেক করে নিয়েছি সুবিধার্থে। এইগুলো ডোগুলো দিয়ে কিন্তু আমরা সীতাভোগ বানাবো। তেলটা একটু গরম হয়ে যেতেই দেখুন আমরা তেলটাকে কিন্তু খুব বেশি কিন্তু একদম গরম করব না, আমরা হালকা করে গরম করে নিকুতিগুলো এইভাবে একে একে কিন্তু ছেড়ে দেব। হালকা, খুব বেশি যদি গরম হয়ে যায় তাহলে মিষ্টিগুলো কিন্তু আমাদের পুড়ে যাবে, তাই একদম আমরা হালকা গরম করব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমরা মিডিয়ামে করে নেব। এইভাবে ভেজে নেব। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, দেখবেন আস্তে আস্তে এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবং আরেকটা জিনিস বলি, দেখবেন এই নিকুতিগুলো আমরা যে সাইজের করেছি তার থেকে কিন্তু ভাজার সময় একটু দেখুন ফুলে ফুলেও উঠবে, একটু বড় সাইজেরও হয়ে যাবে। দেখুন আমাদের নিকুতিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। নিকুতি ভাজার সময় কিন্তু একটু ধৈর্য ধরে ভাজতে হবে এবং যতক্ষণ না একটা পিঠ ভালোভাবে লালচে হয়ে যায় ততক্ষণ কিন্তু একদমই নিকুতি নাড়াবেন না বা উল্টাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই একটা পিঠ ভালোভাবে লালচে করে ভাজা হয়ে যাওয়ার পরেই আমরা নেক্সট পিঠটা উল্টে এইভাবে কিন্তু নিকুতিগুলো ভেজে নেব।
এবার কিন্তু দেখুন রসের মধ্যে আগের থেকে যে রসটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই রসের মধ্যে কিন্তু আমরা একে একে ভাজা নিকুতিগুলো ছেড়ে দেব। এবার দেখুন আমরা সীতাভোগটাকে তৈরি করে নেব। এর জন্য একটা এরকম ঝাঁঝরি নিয়ে নিয়েছি দেখুন, যেটা আমাদের সবসময় কিন্তু বাড়িতে থাকে। সেই ঝাঁঝরিগুলোর মধ্যে কিন্তু এইভাবে যে ডোগুলো করে রেখেছিলাম সেই ডোগুলো দেখুন এইভাবে ঘষে আমরা কিন্তু সীতাভোগটা তৈরি করে নেব। খুব সহজেই কিন্তু এইভাবে তৈরি করা যায়। দেখুন কি সুন্দর পড়ছে। তবে খেয়াল রাখতে হবে যেন লালচে না হয়ে যায়, তাই দিয়েই কিন্তু আমাদের এইভাবে সাদা থাকা অবস্থাতেই কিন্তু একদম তেল থেকে তুলে নিতে হবে। নিয়েই আমরা দিয়ে দেব সেই যে রসের মধ্যে। আবারও দেখুন কিছুটা পরিমাণ ভেজে নিয়ে এইভাবে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি সেই রসটার মধ্যে। এরম অল্প করে করে আমরা ভেজে নেব আর আমরা কিন্তু তেল থেকে তুলে নিয়েই রসের মধ্যে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ রাখার পরে দেখুন সীতাভোগটা কিন্তু এরকমভাবে ঝুরঝুর হয়ে গেছে। এবার এক্সেস যে জিনিস আমাদের রসটা রয়েছে সেই রসটা যাতে পড়ে যায় সেই জন্য আমরা এবার এইভাবে কিন্তু প্লেটে তুলে নেব। সুজির সীতাভোগ কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন এইভাবেই কিন্তু আমরা চটজলদি সীতাভোগের রেসিপি তৈরি করতে পারি। কেমন লাগলো অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।